আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রুম ট্যুর দিব। দেখেন আমাদের সামনে ঘর এরকম আছে, মানে সামনের ডিজাইনটা, পিছনে একটা দরজা আছে, চলুন পরে দেখেন। এটা সামনের দরজা, এরকম সিঁড়ি আছে। বৃষ্টি হয় তো বৃষ্টির জন্য এরকম। তো এরকম টিনের ঘর যারা বানাতে চান, সুন্দর ডিজাইন সুন্দর হলে সব ঘর ভালো লাগে। যাই হোক, সুন্দর করে বানাইছে ডিজাইনটা। যেটা গেট, মেন গেট এটা। এখন এখানে আবার কলিং বেল বাজানোর সিস্টেম আছে। এখন এই দরজা প্রথম খুলতেছি, বিসমিল্লাহ। আর এখানে আছে বারান্দা, বারান্দা এখানে চুলা আছে, এখানে একটা ফ্রিজ আছে। মানে এই মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা থাকে, থাকার দরকার একটা ফ্যামিলিতে, তাই আছে। এখানে একটা র্যাক আছে, মানে কি বলে এটা, র্যাকই তো বলে, যেটা প্লাস্টিকে আরেক ফেলের র্যাক। এখানে টেবিল আছে, সার যে কোনো জিনিস সুন্দর করে গুছায় রাখলে ভালো লাগে। এখানে একটা জানালা, ওই সাইডে জানালা, এরকম আছে। এই সাইডে বারান্দা, আর এই বারান্দা থাকে। এটা একটা রুম, চলুন দেখে যে ভাইসা ঘুমাইছে, ঘুমাইতেছে। এটা একটা এরকম একটা খাট আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা টেবিল আছে। একজন ভাইসা ছোটো মানুষ, ওর জন্য অনেক কিছু রাখা হয়, মানে ও সব ফালায় দেয়। এটা ল্যাপটপের টেবিল ছিল, তো ওর জন্য রাখা হয় না। যাই হোক, এখানে একটা ই র্যাক আছে, এখানে একটা র্যাক আছে। কেলো একটা রুম, চারটা রুম একটা রুমে, মানে একটা বাড়িতে। এই যে প্রথমে একটা আলনা রাখছে, আলনা তো যেটা ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব আছে তিনটা, তিন রুমে। আর এই তো তারপর এটা আমার আব্বার জন্য রাখা হয়েছে, আমার আব্বার কাপড় চোপড় সব এলোমেলো থাকে। এখানে একটা টিভি আছে। তারপরে হচ্ছে এই কোনারে একটা ল্যাপটপের টেবিল আছে, ল্যাপটপ টেবিল ওইখানে অবশ্য আমার ভাই এখানে সেট করছে, ওর কাজ কাম থাকে এখানে কাজ করে ল্যাপটপে। তাই এই খাটটা এখানে চাদরটা অনেক সুন্দর না, মনে হচ্ছে না যে এই ফুলগুলো আলগা লাগানো, কিরকম হয়েছে বলবেন? আমার তো বেশ ভালোই লাগে। আর উপরে তার হাঁড়ি পাতিলভাবে সাজানো আছে, যদি ঈদ এসে পড়ছে মানে সব কিছু গুছানো। আমার ভাগ্নি এটা এরকম করছে চক দিয়ে, এই দাগাইছে। এটা একটা দরজা, আর রুমটাকে দেখায়নি। এখানে দুটো চেয়ার আছে, এখানে একটা ওয়ার্ডরোব, আলো তো বাইরে তার জন্য এরকম হইতেছে। আর দুটো চার্জার লাইট আছে উপরে, আর এগুলো যে পাতা পিঠা না ফিসকা পিঠা বলে, যাই হোক এগুলো আছে। এটা ড্রেসিং টেবিল, হ্যালো সবাইকে। এটা একটা ড্রেসিং টেবিল আছে, এখানে তো কসমেটিক্সে ভরা, মেকআপ শেকআপ যাই হোক যা কিছু থাকা দরকার তা আছে। এর নিচে অনেক অনেক কসমেটিক আছে এখানে। আর এখানে এরকম সাজানো আছে। এটা কেমন লাগে কার অবশ্যই জানাবেন। আর এখানে টি টেবিল আছে একটা, আর উপরে এই তো মক্কা আর মদিনা শরীফ এটাই আছে ক্যালেন্ডার, কিরকম লাগতেছে বলবেন। আর এইটা ওই পাশে আরেকটা রুম আছে, অবশ্যই শেয়ার করবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। এই যে সাইডের দরজা আছে, এখানে সেরকম সিস্টেম, এটা পিছনে দরজা, এখানে বসার সিস্টেম আছে, এই গেটে ঢোকা যায় এই সিস্টেম। তো আমার ছোটো একটা ঘর, কুড়ের ঘর, কিরকম লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে বাড়িটা। আর চলেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অনেকক্ষণ পরে আসলাম। আপনারা দেখছেন শাক কাটছে আমি আমার ভাগ্নি। তো এখন শাকমা কাইটা তখন গোসল করছিলাম না, তো সন্ধ্যাবেলা গোসল করে আসলাম ফ্রেশ হইয়া। তো আজকে আমরা অনেক কাজ করছি, ঘরটা গোছানো হয়েছে, ভালো একটু শেয়ার করি। আজকে আমাদের নতুন একটা ফার্নিচার আইছে ঘরে। তো ফার্নিচার আসলে ভালো লাগে, হয়তো যখন আমি কিনতে গেছিলাম কালকে কিনে নিয়ে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। তো সন্ধ্যা হয়ে গেছিলো আর বৃষ্টি ছিল বাইরে, তার জন্য শেয়ার করি নাই। এখন নিয়ে নিয়ে আসা হয়েছে। তো চলো, অনেক ফার্নিচার আছে, হয়তো বা ওইটা ছিল না, আমাদের অনেক প্রয়োজন ছিল, আমার মার অনেক শখ ছিল, তো অনেক কষ্ট করে যাই হোক কিনে নিয়ে আসছি। তো চলেন আপনাদের মাঝে শেয়ার করি। আর আমাদের রুমটা মানে গুছানো হয়েছে, এখন একটা রুম দেখাবো, কালকে আরেকটা রুম দেখাবো। চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যে রুমে ঢুকলাম, এই যে রুমের পর্দা আছে এটা, আর এই যে বিসমিল্লাহ ঘরে ঢুকলাম। এই যে আলমারিটা আজকে আনা হয়েছে, আলমারিটা যাই হোক আমাদের অনেক ইয়ে ছিল, আমার মার অনেক শখ ছিল যে এটা আলমারি হবে আমাদের। তো কাঠের আছে, কাঠে থাকলে বাকি এটা স্টিল আলমারি দরকার ছিল, যাই হোক কিনে আনলাম, আমার আশাটা পূর্ণ হয়েছে। উপরে এভাবে সাজাইছে। আর এটা আলমারি, এই তো এখানে আমি আছি। কিরকম হয়েছে আপনারা বলবেন। এটা হয়তো বা আপনাদের কাছে কিছু না, সামান্য হতে পারে, তা আমার কাছে অনেক কিছু, যেহেতু আমার মা অনেক শখ করছে, তা আমার যত কষ্ট হয়েছে আমি কিনে দিচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তা আপনারা বলবেন কিরকম হয়েছে। প্রথমে এটা এটা তো সব আমার ভাইয়ের বই, দেখেন নিচে থাকে একটু কিছু গোছায় রাখছে সুন্দর করে। আর এই যে বই আর বই, বই সব আমার ভাইয়ের ডায়েরি, বই, কোরআন আছে এখানে। যেরকম ভাই একটা শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, তো যখন পড়ালেখা করছে পরে এই বই লাগছিল তখন কিন্তু এরা সুকেস বানাইছে, মানে বানাইছে কিনা আনছে, এটা অনেক আগে পুরানো আছে। আর উপরে তো এই যে ফ্যান নিয়েছিল, ফ্যানের রাউটারের কার্টুন ফাটুন আছে। এখানে আমার অনেকগুলো চেয়ার আছে, দেখেন চেয়ার আছে অনেকগুলা। আমার ভাগ্নি স্কুলের ব্যাগ, আর এখানে ভাগ্নির বই খাতা থাকে। ছোট মানুষ এখানে লেখাপড়া করে, এখন সেরকম বড় হয় না। আর এই যে একটা ওয়ার্ডরোব আনছি, কয়েকদিন আগে আনা হয়েছে এটা, যাই হোক এটা একটা স্বপ্ন ছিল আমার। আর এই যে এখানে আছে সূরা ইয়াসিন, সুন্দর না? ওই যে ওখানেও আছে, ভালো লাগে। এখানে জানামাজ গুছায় রাখছে, নামাজ পড়ে সকালে সবাই। আর এই ওয়ার্ডরোবটা কেমন লাগে আপনারা বলবেন, হ্যাঁ। আর এই যে দেখেন এই খাটের বিছানা চাদরটা কিরকম সুন্দর না? আমার কাছে খুব ভালো লাগছে। এখানে টেবিল আছে, আর এটা ফ্যান, এখানে চেয়ার। গরিবের মানে আমাদের যত সামর্থ্য হয়েছে সেরকম ভাবে কেনা হয়েছে। আপনারা বলবেন কিরকম লাগছে। আমার কাছে বেশ ভালোই লাগছে। যাই হোক, ঘর গুছানো থাকলে, পরিবারে থাকলে সুন্দর লাগে দেখতে। আপনারা কি বলেন? আর একটা রুম দেখাবো কালকে, একটু অগুছালো আছে, গুছানো হোক, তারপর দেখাবো অবশ্যই। এটা একটা জানালা আছে আমাদের রুমের, চলেন পরে আসি। কিরকম লাগলো অবশ্যই বলবেন।